ক্ল্যান টুর্নামেন্টকে ঘিরে তার বিশেষ কিছু নিয়ম কানুন সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য আজকে আমার এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জেনে থাকবেন যে আমাদের ক্ল্যানের প্রত্যেক মাসে আমরা একটা করে ক্ল্যান টুর্নামেন্টের আয়োজন করে থাকি এবং সেই টুর্নামেন্টে যে কোনো প্লেয়ার যে কোনো জায়গা থেকে আমাদের এখানে পার্টিসিপেট করতে পারবে, এতে কোনো প্রতিবন্ধকতা নেই এবং সেক্ষেত্রে টাউন হলেরও কোনো প্রতিবন্ধকতা নেই। সো টুর্নামেন্টের বিষয়ে আলাপ আলোচনা করার পাশাপাশি আমি আপনাদের সাথে একটা অ্যাটাক শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের ক্ল্যান রিটার্ন অফ বস। উনি সবসময় ফার্নেস অ্যাটাক করে থাকেন, যা খুবই খুবই ইফেক্টিভ একটা অ্যাটাক। সো এই ভিডিওটা দেখবো, পাশাপাশি নিয়ম শৃঙ্খলাগুলো নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। সো শুরুতেই বলে রাখি, এই টুর্নামেন্টের ক্ষেত্রে হচ্ছে ফ্রেন্ডলি চ্যালেঞ্জের মাধ্যমে আমরা এটা করে থাকি। আপনি গেমে এসে একটা ফ্রেন্ডলি চ্যালেঞ্জ দিবেন, আপনার যার সাথে খেলা সেই ব্যক্তি আপনাকে অ্যাটাক করবে এবং সেই ফ্রেন্ডলি চ্যালেঞ্জটা হইতে হবে হার্ড মোডের মাধ্যমে। হার্ড মোডের মাধ্যমে আপনি চ্যালেঞ্জ দিবেন, যে ব্যক্তির সাথে আপনার খেলা সে আপনাকে অ্যাটাক করবে এবং আপনিও হার্ড, সেও হার্ড মোডে আপনাকে চ্যালেঞ্জ দেবে, আপনিও তাকে অ্যাটাক করবেন। সো এখানে হার্ড মোডেই অ্যাটাকটা করতে হবে, কোনো কোনো মোডে সেটা অ্যাকসেপ্টেবল হবে না। সো ক্ল্যানে যারা থাকবেন তারা সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা এখানে সুযোগ করে দিয়ে থাকি। সো সবাইকে আমরা দুইটা গ্রুপে বিভক্ত করি, গ্রুপ এ এবং হচ্ছে group B. So group A এবং গ্রুপ বি উভয় গ্রুপে সমান সমান প্লেয়ার থাকবে। সো গ্রুপ এ তে যারা থাকবেন সবাই সবার সাথে একটা করে ম্যাচ খেলার সুযোগ পাবেন এবং গ্রুপ বি তে যারা থাকবেন সবাই সবার সাথে একটা করে ম্যাচ খেলার সুযোগ পাবেন। ম্যাচ উইনের উপর ডিপেন্ড করে একটা পয়েন্ট দেওয়া হয়, সেটা হচ্ছে উইন করলে পয়েন্ট থ্রি, আর যদি আপনি লস্ট করেন সেক্ষেত্রে কোনো পয়েন্ট পাবেন না এবং ড্রর ক্ষেত্রে পয়েন্ট ভাগাভাগি করে এক এক করে পয়েন্ট পাবেন। ফাইনালি গ্রুপ এ এবং গ্রুপ বি থেকে যেই দুজন প্লেয়ার টপে থাকবে সেই দুজন প্লেয়ার চলে যাবেন দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ পাবেন। এবং এখানে একটা কথা বলে রাখি, যদি কোনো কারণে আমাদের গ্রুপ এ তে দুইয়ের অধিক প্লেয়ারের মধ্যে পয়েন্ট যদি সমান সমান হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা হচ্ছে স্টারটা কাউন্ট করব এবং যদি স্টারটাও কোনো ক্ষেত্রে ইকুয়াল হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা ডিস্ট্রাকশনটা কাউন্ট করবো এবং আলটিমেটলি আমরা টপ দুইজন প্লেয়ারকে দ্বিতীয় রাউন্ড খেলার সুযোগ দিব। সো দ্বিতীয় রাউন্ডে দুইটা গ্রুপ থেকে আমরা টোটাল চারটা প্লেয়ার পেয়ে যাব। চারটা প্লেয়ার প্রত্যেকেই প্রত্যেকের সাথে একটা করে ম্যাচ খেলার সুযোগ পাবে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এখানে প্রত্যেকেই তিনটা করে ম্যাচ খেলার সুযোগ পাবে। আলটিমেটলি যে সর্বোচ্চ পয়েন্টকারী সংগ্রহকারী হবে সেই দুজন প্লেয়ার চলে যাবে ফাইনালে। এবং ফাইনালের ক্ষেত্রে একটু নিয়মটা চেঞ্জ হয়ে যায়, সেটা কীরকম সেটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। ফাইনালে হচ্ছে আপনাকে তিনটা বেস সেভ করে রাখতে হবে এবং প্রত্যেকটা চ্যালেঞ্জের ক্ষেত্রে আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট বেস দিয়ে চ্যালেঞ্জ দিতে হবে হার্ড মোডের মাধ্যমে। এবং আমরা জানি যে আমাদের অ্যাটাকিং এর ক্ষেত্রে তিনটা খুব ফেমাস টুলস আছে যা সর্বোচ্চ ইউজ হয়ে থাকে, রুট রাইডার, ড্রাগন এবং হচ্ছে ইয়েতি। সো আপনি যদি কোনো অ্যাটাকে রুট রাইডার ইউজ করে থাকেন তাহলে আপনি দ্বিতীয় বা তৃতীয় অ্যাটাকের ক্ষেত্রে সেই রুট রাইডার ইউজ করতে পারবেন না। যদি ড্রাগন ইউজ করেন তাহলে দ্বিতীয় বা তৃতীয় যে কোনো ব্যাটেলে আপনি ড্রাগন ইউজ করতে পারবেন না। আলটিমেটলি আপনি হচ্ছে একটা ট্রুপস একটা ব্যাটেল ইউজ করতে পারবেন ড্রাগন, ইয়েতি এবং রুট রাইডারের ক্ষেত্রে, যেটা দুইবার ব্যবহারযোগ্য হবে না। সো ফাইনালি যে সর্বোচ্চ উইন করবে তিনটা ম্যাচ থেকে হয়তো দুইটা যে উইন করবে সে হয়ে যাবে আমাদের আগস্ট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন, এবং চ্যাম্পিয়নের জন্য আমাদের পক্ষ থেকে থাকছে উইনিং প্রাইজ গোল্ড পাস এবং যিনি রানার্স আপ হবে ওনার জন্য থাকছে একটি ইভেন্ট পাস। সো এই ছিল টুর্নামেন্টকে ঘিরে কিছু বেসিক নিয়ম কানুন সমূহ। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে নক করতে ভুলবেন না এবং পাশাপাশি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আপনাদের যদি পরিচিত আরও কোনো প্লেয়ার থাকে বা যে কেউ যদি আমাদের টুর্নামেন্টে পার্টিসিপেট করতে চান তাহলে অবশ্যই আমাদের ক্ল্যানে জয়েন করে যাবেন এবং পরবর্তী টুর্নামেন্টে আপনাদেরকে পার্টিসিপেট করার সুযোগ করে দেওয়া হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।